তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.১.৩ জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই কাজটি নিয়ে। আমরা এর আগের ক্লাসে কিন্তু পল্লিমা নামে একটি কবিতা পড়েছিলাম, তো সেই কবিতা থেকেই মূলত আমাদেরকে এই অনুশীলনীমূলক কাজটি দেওয়া হয়েছে। দেখো, নির্দেশনা বলা হয়েছে ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মূলত আমাদেরকে বেশ কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন, পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এরপরে আমাদের আরও প্রশ্ন রয়েছে। পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই তাহলে ২ নম্বর বলা রয়েছে ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। এরপরে আরও কিন্তু প্রশ্ন রয়েছে। দেখো, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? এরপরে আমরা আরও একটি প্রশ্ন পাব যেখানে বলা রয়েছে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মূল বইয়ে থাকা পল্লিমা কবিতার আলোকেই দেওয়া হয়েছে। এই প্রতিটি প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে। দেখো, তোমাদের মূল বইতে কিন্তু প্রতিটি প্রশ্নের নিচে এরকম ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই ফাঁকা জায়গায় এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো, আবার চাইলে তোমরা কিন্তু আলাদা খাতায় বা আলাদা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তরটি লিখতে পারো। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর সমাধান তৈরি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম প্রশ্নটি ছিল পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো এই প্রশ্নের উত্তরটি আমরা খুব সহজে লিখতে পারি। দেখো, আমি লিখেছি পল্লিমা কবিতায় কবি পল্লীর মনোরম পরিবেশ, পরিস্থিতি ও সহজ সরল জীবনধারা ছবি এঁকেছেন। পল্লীতে রয়েছে ফসলের মাঠ, সেখানে দিনভর চাষাবাদে ব্যস্ত থাকে কৃষকগণ। রাখাল ছেলে মাঠে গরু মহিষ চড়ায়, শালিক পাখি গরু মহিষের পিঠে চড়ে নৃত্য করে। অশ্বত্থ মূলে বসে রাখাল সুর তুলে বাঁশের বাঁশিতে, সে সুরে শিহরণ তোলে পল্লীর আকাশে বাতাসে। ক্লান্ত কৃষকেরা দুপুরবেলায় গাছের ছায়া এসে বিশ্রাম নেয়। কালো দিঘির কাজল জলে তাদের তৃষ্ণা মিটায়। পল্লীর ছায়াঘেরা মায়াভরা কোলে কৃষকেরা মিলেমিশে বসবাস করে। কঠোর পরিশ্রমের জীবন তাদের। পল্লিমা স্নিগ্ধ ছায়া দিয়ে তাদের অবসাদ দূর করে দেয়। আর যখন তারা মাঠে ফসলের সমারোহ দেখে তখন তাদের চোখ মুখ আনন্দে নেচে ওঠে। কৃষক বালারা নদীতে যায়, কলসি কাঁখে নিয়ে জল ভরা কলসি নিয়ে আসে তারা কুড়ে ঘরে। কুড়ের আশেপাশেই থাকে মাচা, আরও ধরনের শাকসবজি।
নিজের উৎপন্ন অন্নেই তারা উদরপূর্তি করে মনের সুখে গান গায়। এদের চাহিদা খুব কম, তাই জীবনে এদের সুখ ও আনন্দের কমতি নেই। তাদের কুড়ে ঘরে যে সুখ তা নেই চাকচিক্যময় অট্টালিকায়। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে প্রথম এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক কিভাবে লিখতে পারি। এরপরে আমরা পরবর্তী প্রশ্নটি দেখব, যেখানে বলা হয়েছে ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা, কথাটি বিশ্লেষণ করো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখি দেখো। কবিতার এই চরণটি পল্লী মা কবিতা থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় কবি পল্লীর সাথে চাষাচাষিদের গভীর সম্পর্কের কথা বলেছেন। সবুজ শ্যামল পল্লীর ছায়া ঘেরা মায়াভরা কুড়েগুলোতে বাস করে চাষারা। ওরা সহজ সরল, ওদের জীবনে নেই তেমন কোনো উৎকণ্ঠা, তারা অল্পেই সন্তুষ্ট। এই সাধারণ মানুষগুলো সকালে পান্তা খেয়ে বেরিয়ে পড়ে মাঠে, মাথাল মাথায় দিয়ে আর হাতে কাস্তে নিয়ে এরা মাঠে চাষাবাদের কাজ করে। রোদ বৃষ্টি উপেক্ষা করে এরা এক মনে ফসল ফলানোর কাজ করে। এসব পরিশ্রমী সহজ সরল মানুষগুলোই পল্লীর আপন ছেলে। পল্লী প্রকৃতি আর পল্লীবাসী চাষাগণ পরস্পরকে সুগভীর ভালোবাসার বন্ধনে বেঁধে রেখেছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কিভাবে আমরা দ্বিতীয় এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার আমরা দেখে নেব তৃতীয় প্রশ্নটি, যেখানে জানতে চাওয়া হয়েছে পল্লী মা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে পল্লী মা কবিতায় কবি গোলাম মোস্তফা গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। মা যেমন তার সন্তানকে আদর যত্নে লালন পালন করে, পল্লী তথা গ্রামও গ্রামবাসীকে তেমনিভাবে লালন পালন করে। তাই কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। পল্লীবাসীর খাদ্যশস্য পল্লী মাই যোগান দেয়। ক্লান্ত চাষা মাঠের পাশে গাছের ছায়ায় বসে বিশ্রাম নেয়। নদীর জলে ওরা তৃষ্ণা মেটায়। পল্লীর স্নিগ্ধ শান্ত কোমল প্রকৃতি মায়ের আঁচলের মতোই পল্লীবাসীকে জড়িয়ে আছে। অর্থাৎ মায়ের মমতা ভরা রূপই পল্লীর মধ্যে লক্ষ্য করা যায়। তাহলে তোমরা দেখলে যে 3 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখলাম। আমি আশা করছি এই প্রশ্নগুলোর উত্তর লিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এর পরবর্তী প্রশ্নটি আমরা দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে আসে। তো দেখো, এখানে আমরা লিখতে পারি যে মানুষ বিভিন্ন কারণে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। তো এরকম কিছু কারণ আমরা এখন দেখে নেব। দেখো, আমি লিখেছি প্রথমত কর্মসংস্থানের সুযোগ। গ্রামে পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ না থাকায় অনেকে জীবিকার জন্য শহরে পাড়ি জমায়। শহরে বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারি চাকরির সুযোগ থাকে। এরপর রয়েছে দারিদ্র্য। গ্রামে প্রাকৃতিক দুর্যোগ, খরা, বন্যা ইত্যাদির কারণে অনেক পরিবার দারিদ্র্যের শিকার হয়। ভালো জীবনের আশায় তারা শহরে চলে যায়। এরপর রয়েছে দেখো শিক্ষার সুযোগ। তো আমি লিখেছি গ্রামে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানের অভাব থাকে, তাই সন্তানদের ভালো শিক্ষা দেওয়ার জন্য অনেক অভিভাবক তাদের সন্তানদের নিয়ে শহরে চলে যান। এরপর রয়েছে কি দেখো অন্যান্য সুযোগ সুবিধা। তো আমি লিখেছি শহরে বিদ্যুৎ, পানি, টেলিযোগাযোগ, যাতায়াত ব্যবস্থা ইত্যাদির মতো উন্নত সুযোগ সুবিধা থাকে। ভালো জীবনযাপনের জন্য অনেকে এই সুযোগ সুবিধা ভোগ করার জন্য শহরে চলে যান। তাহলে তোমরা দেখতে পেলে আমি এখানে বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছি, যে সকল কারণগুলোর ফলে মূলত মানুষ গ্রাম থেকে শহরে চলে আসে। তোমরা কিন্তু এভাবে আরও একাধিক কারণ উল্লেখ করতে পারো, যে সকল কারণগুলো বেশি যৌক্তিক বলে তোমাদের মনে হয়। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে যে সকল প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে দেখিয়েছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ে যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।